নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। নিম্নচাপকে কেন্দ্র করে দক্ষিণবঙ্গে অতি ভারী বৃষ্টি চলছে, যার ফলে দক্ষিণবঙ্গের অধিকাংশ নদীগুলিতে জলস্তর অনেকটা বেড়ে গিয়েছে। এছাড়াও সবজির ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এই নিম্নচাপ ঝাড়খণ্ডের দিকে সরে গেলেও দক্ষিণবঙ্গে এখনও পর্যন্ত বৃষ্টি চলবে বলে আবহাওয়া সূত্র থেকে জানা যাচ্ছে। এমতো অবস্থায় আজ দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে কেন্দ্র করে আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। পশ্চিমবঙ্গে বর্তমানে সেভাবে আলু হিমঘর থেকে নিকাশি হচ্ছে না, স্টকের পরিমাণ বাড়ছে। পাশাপাশি আলুর চাহিদা আগামী দিনে ভিন রাজ্যগুলিতে বাড়বে, যেহেতু উত্তরপ্রদেশ থেকে বিভিন্ন মোকামগুলিতে আলু যাচ্ছে, যার ফলে পশ্চিমবঙ্গের আলুর চাহিদা সেই সব রাজ্যগুলিতে কম রয়েছে। তবে আসাম, ত্রিপুরা, ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, আসাম, ত্রিপুরা এসব রাজ্যগুলিতে আলুর চাহিদা ধীরে ধীরে বাড়তে শুরু করবে এবং পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি ছাড়াও রাজ্য সরকারের নিজস্ব একটি সমিতি তৈরি হয়েছে। দেখা যাক এখন সেই সমিতি আলু চাষি ভাইদের জন্য কতটা ভালো হয় এবং রাজ্য সরকার কতটা আলুর দাম বাড়াবে এই সমিতির রিপোর্টের উপর ভিত্তি করে তা আগামী দিনে আলু চাষি ভাইদের দৃষ্টিপাত করে রয়েছেন। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। সোনামুখী ইউনিটে আজ পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে দুশো ষাট টাকা থেকে দুশো আশি টাকা। রেডি আলুর দাম চলছে চারশো পঞ্চাশ টাকা। সোনামুখী ইউনিটে পোখরাজ আলুর পাশাপাশি জ্যোতি আলুর বন্ডের দাম আজ লক্ষ্য করা যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো সত্তর টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে পাঁচশো কুড়ি টাকা থেকে পাঁচশো তিরিশ টাকা। আজ হরিপাল ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো আশি টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে ছশো ষাট টাকা থেকে ছশো সত্তর টাকা। হুগলি জেলার কুমরুল ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো সত্তর টাকা থেকে চারশো টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে ছশো আশি টাকা। কুমরুল ইউনিটে আজ আলুর দাম চলছে চন্দ্রমুখী হিসাবে ফ্রি বন্ড ছশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম চলছে নশো সত্তর টাকা থেকে নশো আশি টাকা ডালা বা এক্সট্রা সুপার হিসাবে। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা টাউন ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো তিরিশ টাকা থেকে তিনশো ষাট টাকা। রেডি আলুর দাম চলছে পাঁচশো কুড়ি টাকা থেকে পাঁচশো পঁচিশ টাকা গড় কোয়ালিটি হিসাবে।
বৈচি ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো তিরিশ টাকা থেকে তিনশো সত্তর টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে ছশো পঞ্চাশ টাকা। কামারপুকুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো কুড়ি টাকা থেকে তিনশো ষাট টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে পাঁচশো কুড়ি টাকা থেকে পাঁচশো তিরিশ টাকা এবং ডালা কোয়ালিটির আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ছশো পঁচিশ টাকা থেকে ছশো তিরিশ টাকা। বিষ্ণুপুর ইউনিটে আজ পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে দুশো ষাট টাকা থেকে দুশো নব্বই টাকা। রেডি আলুর দাম চলছে চারশো পঞ্চাশ টাকা। বিষ্ণুপুর ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম আজ লক্ষ্য করা আছে তিনশো চল্লিশ টাকা থেকে তিনশো ষাট টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে পাঁচশো তিরিশ টাকা। সিমলাপাল ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো তিরিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে পাঁচশো কুড়ি টাকা থেকে পাঁচশো পঁচিশ টাকা। ঝাড়গ্রাম জেলার বিনপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড প্রতি পঞ্চাশ কেজি তিনশো দশ টাকা থেকে তিনশো চল্লিশ টাকা। রেডি আলুর দাম চলছে পাঁচশো দশ টাকা থেকে পাঁচশো তিরিশ টাকা। যেহেতু দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গের আলুর চাহিদা ভালো রয়েছে এবং নর্থ ইস্টের বিভিন্ন রাজ্যগুলিতে যাচ্ছে, যে কারণে উত্তরবঙ্গের আলুর দাম দক্ষিণবঙ্গের আলুর দামের তুলনায় যথেষ্ট ভালো লক্ষ্য করা যাচ্ছে এবছর। জলপাইগুড়িতে আজ সাদা বা জ্যোতি আলুর দাম চলছে তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো আশি টাকা। রেডি আলুর দাম চলছে পাঁচশো তিরিশ টাকা। জলপাইগুড়িতে আজ লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে পাঁচশো থেকে পাঁচশো পঁচিশ টাকা। রেডি আলুর দাম চলছে ছশো পঁচাত্তর টাকা থেকে সাতশো টাকা পর্যন্ত। আজ কোচবিহার জেলার পুন্ডিবাড়ি ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো চল্লিশ টাকা থেকে তিনশো আশি টাকা। রেডি আলুর দাম চলছে পাঁচশো পঁচিশ টাকা এবং লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ফ্রি বন্ড হিসাবে পাঁচশো থেকে পাঁচশো পঁচিশ টাকা। রেডির দাম চলছে সাতশো টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।